জরি সুতার কাজ করা থাকবে, দেখেন কতটা ঘন কাজ,
মাশাআল্লাহ, কি দেখাচ্ছেন ভাই এগুলো সব?
একটা অসাধারণ একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
তা আপুরা ক্রাশ খাবে সব।
এবং শাড়ি এটাও ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, যে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত।
এই যে দেখেন, এটা ব্লাউজ পিস সহ, তাই না ভাই? মাশাআল্লাহ,
রোজার ঈদ শেষ, কোরবানি ঈদ শেষ, বিয়ের একটা সিজন চলতেছে, একেবারে কোমরে কাজ করা আছে।
একেবারে বিয়ের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে আপনার পুরো জমিনটা,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই তো সেই
আচ্ছা দেখেন খুব সুন্দর। আর ওনাটা আমি স্যাম্পল উদাহরণস্বরূপ দেখালাম।
প্রাইস তো নাগাল আছে।
এটার হ্যাঁ এটার প্রাইসটা হাতের নাগালি পাচ্ছে, চোদ্দ হাত থাকবে। এটা হচ্ছে আকাশি কালার,
মাশাআল্লাহ, চোখে লাগার মতো একটা কালেকশন দেখেন, একেবারে সফট।
একেবারে সফট শাড়ি। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইজের একটা শাড়ি।
আর সেই দেখেন, দেখার মতো,
আমরা যে প্রাইজে দিব এটার নামমাত্র দামে এই শাড়িটা দিয়ে দিব।
তাই না?
ও একেবারে ইউনিক কিছু কালেকশন, একেবারে নতুন নতুন যে ছোঁয়াগুলো আমরা সেগুলো আজকে আমরা দেখাবো।
চমৎকার দেখেন মাস।
একেবারে ব্যতিক্রম কিছু নিয়ে আজকে কিন্তু আমি হাজির হয়েছি।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন, ওয়াও, সেই দেখেন একেবারে চমৎকার,
এটার মধ্যে মিনিমাম কালার হবে আট থেকে দশটা কালার হবে। চমৎকার একটা শাড়ি। ওটা আঁচলের অংশটুকু, এটা হলো জমিনটা। অনেকে মধ্যবয়স্ক আছে, আর এটা এমন একটা কালার, এটা ইয়াং থেকে শুরু করে মধ্যবয়স্ক অথবা বয়স্ক সবাই পড়তে পারবে। যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে একেবারে ফুল গর্জিয়াস কাজ করা। দেখেন দেখেন শাড়িটা দেখেন
মাশাআল্লাহ, একেবারে চমৎকার চমৎকার।
একেবারে। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসী ভাইরা ও প্রিয় ভালোবাসার মানুষগুলোকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হলাম আবার এই ভিডিওতে। তো যেহেতু সামনে পূজা চলে আসছে এবং যেহেতু রোজার ঈদ শেষ, কোরবানি ঈদ শেষ, বিয়ের একটা সিজন চলতেছে, তো বিয়ের কিছু পার্টি শাড়ি আজকে আমরা দেখাবো। একেবারে ইউনিক কিছু কালেকশন, একেবারে নতুন নতুন যে ছোঁয়াগুলো আমরা সেগুলো আজকে আমরা দেখাবো।
আজকে আমাদের সম্পূর্ণ ইউনিক নতুন কিছু কালেকশন দেখাবেন নাকি ভাই?
জি হ্যাঁ,
তো ভাই সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আপনার শপে আসবে ভাই?
আমাদের লোকেশনটা একেবারে ইজি। আমাদের হচ্ছে আমাদের এক পাশে হচ্ছে সদরঘাট, আমাদের আরেক আরেক পাশে হচ্ছে মিটফোর্ড হাসপাতালের মাঝামাঝি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর।
আচ্ছা
আর ইসলামপুর নিয়ে বর্ণনা দেওয়ার মতো কিছুই নেই।
আচ্ছা
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম পাইকারি বাজার।
আচ্ছা
আমাদের হচ্ছে আপনার রাজশাহী ব্লক, আমাদের দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়।
আচ্ছা।
আর আমাদের হচ্ছে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে আমাদের শপের নাম্বারে, কেউ ভিডিও
এছাড়া ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা সবাই চলে আসবেন। তো ভাই তাহলে ফার্স্টে আপনি আমাদের কী দেখাবেন ভাই আজকে ভাই আমাদেরকে?
শুরুতে যেটা দেখাবো, যেহেতু এখন অনেক গরম চলতেছে, তো গরমে পড়ে যেগুলো আরাম আর কি, সফট যে শাড়িগুলো আমি সেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান আমাদেরকে।
এটা হচ্ছে আপনার জর্জেট শাড়ি।
জর্জেট শাড়ি, তাই না ভাই?
হুম হ্যাঁ, এগুলো খুব সফট, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে
গরমের আরাম নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ থাকবে, তাই না ভাই?
এবং প্রতিটা শাড়ির ভিতরে কিন্তু মিনিমাম দশ থেকে বারোটা কালার থাকবে।
দশ থেকে বারোটা কালার থাকবে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ডিজাইন হবে, শত শত ডিজাইন হবে।
মাশাআল্লাহ, শত শত ডিজাইন, তাই না ভাই?
খুব সফট শাড়িগুলো দেখেন, শাড়িগুলো ধরলে বোঝা যাবে একেবারে সফট শাড়ি।
খুবই চমৎকার হবে দেখেন। আচ্ছা, একেবারে সফট।
আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইজের একটা শাড়ি।
আচ্ছা ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই এগুলো।
এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো একেবারে হোলসেল প্রাইজে দিচ্ছি, যেহেতু আমরা আমাদের শপটা হচ্ছে ইসলামপুরে, তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু যারা আপনার ফেসবুক পেজে পোস্ট করে ব্যবসা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন প্রোডাক্টগুলো।
আচ্ছা ওকে, আচ্ছা, এগুলো পাঁচশো টাকা নিয়ে নর্মাল এগুলো সাতশো করে আটশো টাকা আপনার নর্মাল বিক্রি করতে পারবেন এগুলো।
এই হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
তো পাশাপাশি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, অন্য একটা শাড়ি দেখাবো।
আচ্ছা দেখান।
এই শাড়িটা দেখেন,
ওকে, এই যে দেখেন
একে ব্যতিক্রম একটা শাড়ি, খুব সফট।
খুবই সফট এগুলো। হ্যাঁ ভাই,
আমি জানি না ভিডিওতে কীরকম মনে হচ্ছে, যারা মানে সরাসরি না ধরবেন কাপড় শাড়িগুলো বুঝতে পারবেন না।
ভাই মাশাআল্লাহ। আর কাপড়গুলো কি সফট দেখছেন?
খুবই সফট শাড়ি, কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এই দেখেন হাতের মুঠোয় চলে আসতেছে পুরাই, ঠিক আছে। আচ্ছা
এবং প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু মিনিমাম ছয়টা করে আপনার কালার অথবা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার শাড়ি ভাই মাশাআল্লাহ। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
এটার হোলসেল থাকছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা, তাই না ভাই?
হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইস থাকছে এগারোশো টাকা, মিনিমাম ছটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির ভিতরে।
আচ্ছা ওকে, ছয়টা কালার পাবেন। হ্যাঁ ওকে ভাই, আমাদের নেক্সট আপনি কি দেখাচ্ছেন?
জি, তো নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার, এটাও জর্জেটের মধ্যে পাড়ালা।
আচ্ছা, জর্জেটের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, জর্জেটের মধ্যে পাড়ালার একদম নতুন কালেকশন এটা।
একবারে নতুন কালেকশন।
দেখেন শাড়িটা দেখেন, চমৎকার একটা শাড়ি কিন্তু।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার, চমৎকার।
যেহেতু এখন গরম চলতেছে এবং আপনার সামনে পূজা চলে আসতেছে, এগুলো কিন্তু অনেক চলবে এগুলো এখন সফট জর্জেট যেগুলো।
আচ্ছা আচ্ছা, দেখছেন সব।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু মিনিমাম কালার হবে অনেক, ডিজাইনও অনেক হবে।
আর এইগুলো তো প্রিন্ট তো কিছু উঠবে না ভাই।
না একেবারে এগুলো আপনার ডিজিটাল প্রিন্ট তো, এগুলো থ্রি ডি প্রিন্ট যেটাকে বলা হয়, থ্রি ডি প্রিন্ট, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই।
জি জি, আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপনার।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কয় হাত হবে ভাই?
এটা হবে আপনার সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ।
সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ।
জি, সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহকারে হবে।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট আপনি কি দেখাবেন?
নেক্সট যেটা দেখাবো,
আজকের ভিডিওতে গেলাম খুবই আমাদের ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখাবো এবং সামনে আমরা কিছু বিয়ের পার্টি শাড়ি যেগুলো এগুলো দেখাবো কিন্তু, ঠিক আছে।
শাড়িটা দেখেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, একেবারে ব্যতিক্রম কিছু নিয়ে আজকে কিন্তু আমি হাজির হয়েছি।
এই যে দেখেন চমৎকার, দেখেন মাস। আচ্ছা
এটা হচ্ছে আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে বডিটা।
আচ্ছা
আমাদের কিন্তু ঢাকা ইসলামপুরে কিন্তু আপনার চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে কিন্তু কেনাকাটার উদ্দেশ্যে আসে কিন্তু।
আচ্ছা
তো যারা আসবেন অবশ্যই আমাদের শপটা একটু ভিজিট করে নিতে পারবেন আপনারা। আমাদের কাছে কেনাকাটা না করে মানে অন্তত আমাদের শপটা আপনারা দেখে যান, তাহলে বুঝতে পারবেন আমাদের কত রকম কালেকশন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, কি কি আছে আসলে ভাইরা, কি কি কালেকশন রাখে?
হ্যাঁ অবশ্যই। এই একটা শাড়ি হবে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে জামদানি আঁচল করছে, একেবারে নতুন একটা কালেকশন।
ওকে আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন হবে মিনিমাম দশ থেকে বারোটা ডিজাইন হবে।
দশ থেকে বারোটা, হ্যাঁ
আর এটা কালারটা দেখেন আকাশের মধ্যে হোয়াইট কম্বিনেশন দিয়েছে।
আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। এবং এই শাড়িটা হবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো এটাও আপনার একটা থ্রি ডি প্রিন্ট। দেখেন শাড়িটা দেখেন, চমৎকার একটা শাড়ি।
আচ্ছা দেখেন, আচ্ছা
এগুলো গরমে পরে কিন্তু খুবই আরামদায়ক একটা শাড়ি, খুবই সফটের ভিতরে হবে।
মাশাআল্লাহ, দেখছেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একেবারে সফটের ভিতরে।
চমৎকার একটা ডিজাইন, একেবারে সফটের ভিতরে। এগুলো কিন্তু আপনার পূজার সেরা কালেকশন এগুলো। আর এটারও হোলসেল সেমই থাকবে, মাত্র বারোশো টাকা পিস পড়বে।
আচ্ছা মাত্র বারোশো টাকা। হ্যাঁ
এবং এটার মধ্যে কালার হবে মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে।
আচ্ছা ওকে, তো নেক্সট আমাদের কি দেখাবেন?
তো নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার
এই যে দেখেন, ওয়াও,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছটা করে কালার হবে, একদম নতুনত্ব এগুলো। এগুলোর মধ্যে কিন্তু হুম এগুলোর মধ্যে অনেক ধরনের প্রিন্ট চলে আসে আমাদের এখানে।
যেটা খুশি সেটা নিতে পারবেন, তাই না ভাই? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে,
এই ক্যাটালগ যে শাড়িগুলো, ক্যাটালগ শাড়িগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে মিনিমাম এক দেড়শো ক্যাটালগ চলে আসছে।
ওয়াও ভাই, ফেসবুকে সব ভাইরাল কালেকশন সব আপনাদের কাছে নাকি ভাই?
যে সম্পূর্ণ ভাইরাল কালেকশনগুলো আমরা দেখাচ্ছি।
সম্পূর্ণ ভাইরাল কালেকশন দেখেন ভিউয়ার্স, ফেসবুকে যত কালেকশন দেখেন সব কিন্তু রাজশাড়িতে চলে আসবেন। আর রাজশাহী ব্লক কিন্তু ফেসবুকে যত ইউটিউবে যত ভাইরাল কালেকশন সবই কিন্তু ভাইরাল রাখে, ঠিক আছে? এই যে দেখেন মাস,
আমরা একেবারে নতুনত্ব যেগুলো সেগুলো সবসময় কালেকশন করে রাখি। আর আমাদের এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা ওকে, মাত্র বারোশো টাকা। হ্যাঁ
জি, একেবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা ওকে,
আমরা কিন্তু চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো সেল করে থাকি।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা কিন্তু বারো মাস চলে একদম। ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে আপনার বডিটা, ফুল বডিতে কাজ থাকবে এ টু জেড।
ওয়াও মাশাআল্লাহ, এটুক আঁচল আর এটা ফুল বডি, তাই না ভাই?
জি, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এটা আমাদের এখানে একেবারে হোলসেল প্রাইস।
হ্যাঁ ওকে ভাই,
জি, নেক্সট যেটা, হ্যাঁ নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই শাড়িটাও দেখেন, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো, যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো একটা শাড়ি।
আচ্ছা দূরে থাকেন।
এটাও ব্লাউজ পিস সহ চোদ্দ হাত।
এই যে দেখেন এটা ব্লাউজ পিস সহ, তাই না ভাই?
যে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, পুরো অল ওভার কাজ করা হবে, ফুল বডিতে কাজ হবে।
মাশাআল্লাহ, ফুল বডিতে কাজ হবে। হ্যাঁ
হ্যাঁ, আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা একেবারে হোলসেল প্রাইস থাকবে।
কোয়ালিটি দেখছেন একদম খুবই সফট কিন্তু এগুলো, ঠিক আছে? আচ্ছা ভাই ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাদুরাই কটন যেটাকে বলা হয়,
ওরে ভাই এটা তো খুব রানিং প্রোডাক্ট ভাই, ফেসবুকে খুব চলে এই প্রোডাক্টগুলো, দেখছেন?
খুবই রানিং প্রোডাক্ট। দেখেন এটার মধ্যে মিনিমাম কালার হবে আট থেকে দশটা কালার হবে।
এই যে দেখেন, ওয়াও সেই
ওটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে কাজ থাকবে এ টু জেড।
দেখছেন, আর নিচে পায়েটা দেখেন দুই পাশের, মাশাআল্লাহ।
আর পাড়ের লেয়ারটা কিন্তু দুই সেটে দুই রকম। পাড়ের লেয়ারটা এক পাশে আপনার ব্লু কালার, আর আরেক পাশে হচ্ছে বেবি পিঙ্ক কালার।
আচ্ছা ওকে,
এটাও ব্লাউজ পিস সহ থাকবে, চোদ্দ হাত থাকবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা মাত্র বারোশো টাকা, তাই না ভাই?
একেবারে হোলসেলে পেয়ে যাবেন আপনারা বারোশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাতান টাইপের।
কাতান টাইপের। হ্যাঁ আচ্ছা ওকে
জি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান, পুরো জমিনে কাজ থাকবে, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত থাকবে।
ওকে, মাস মাশাআল্লাহ, চোখে লাগার মতো একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এক একেবারে দেখেন চোখে লাগার মতো একটা কালেকশন, এটা যে কোনো লোকে দেখলে পছন্দ হবেই ভাই।
এটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর, পুরোটা মিনা কাজ করা থাকবে কিন্তু। একেবারে পুজোর নতুন কালেকশন নিয়ে আসলাম আমরা। আর এটার হোলসেল থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা, মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনি দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন চমৎকার ডিজাইন। হ্যাঁ আচ্ছা ওকে,
এটাও আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে করছে। দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে নতুনত্বের একটা ছোঁয়া দেখেন।
ও ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ ওয়াও
চোদ্দ হাত, হ্যাঁ চোদ্দ হাত ব্লাউজ পিস সহ
সেই ভাই, এটা তো আসলে একদম ইউনিক, আগুন ঝরা কালেকশন।
একেবারে আগুন ঝরা একটা শাড়ি।
আপুরা দেখলে গেলাম শাড়ি প্রেমে পড়ে যাবে ভাই। এই যে দেখছেন মাত্র আঠারোশো টাকা।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
এবং প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু মিনিমাম ছয়টা করে কালার থাকবে।
ছয় টাকা করে কালার থাকবে। হ্যাঁ
অনেকে কিন্তু আমাদেরকে বলে যে আমাদেরকে এইটাই দেন এইটাই দেন, কিন্তু প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু ছটা করে কালার আছে। যারা কালার দেখতে যাবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে কালার দেখাতে পারবো।
আচ্ছা জি জি, আচ্ছা ওকে, তো নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো দেখেন শাড়িটা,
আচ্ছা দেখান, আজকে যে শাড়িগুলো দেখাবো আর কালেকশনগুলো দেখতেছেন আপুরা কিন্তু চোখে লাগার মতো কালেকশন দেখেন, মাশাআল্লাহ একেবারে গর্জিয়াস, দেখছেন
ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো একটা শাড়ি।
পার্টিতে পরে যাওয়ার মতো শাড়ি। হ্যাঁ,
আর এটার হোলসেল পড়বে পঁচিশশো টাকা।
এইগুলো যে কোনো আপুরা ভাবিরা পড়তে পারবে কিন্তু, এক দেখেন একদম মানে সব রকম বয়সে পড়তে পারবে এগুলো, একেবারে দেখেন মিনিমাম ছয় টাকা কালার হবে।
চমৎকার একটা শাড়ি। আর এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম ছটা করে কালার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ছটা করে কালার হবে। আঁচলের অংশটুকু দেখেন, সুন্দর একটা শাড়ি।
দেখার মতো একটা কালেকশন, মাশাআল্লাহ।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালার।
এটা তো আরো চমৎকার ভাই,
শাড়িটা দেখেন, এগুলো কিন্তু একেবারে নতুন কালেকশন।
শাড়িটা দেখেন, ওয়াও
এগুলো এগুলো দুই হাজার বাইশের সেরা কালেকশন নিয়ে আসলাম। ওটা আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে কাজ থাকবে এবং মিনা কাজ করা থাকবে, এক্সট্রা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা ওরে ভাই, সেই এক্সট্রা ব্লাউজ পিস থাকবে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির মধ্যে ছটা করে কালার পাবেন, খুবই সফট শাড়ি।
কাপড় কি দেখছেন, খুবই চমৎকার কিন্তু, এই দেখেন।
এটা হোলসেল প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ
জি, মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, তারপরে
তো পাশাপাশি আরেকটা দেখাবো, এটাও আপনার ডিপ জাম কালার যেটাকে বলা হয়।
ডিপ জাম কালার। হ্যাঁ
হুম, এটাও মিনা কাজ করা থাকবে। শাড়িটা দেখেন,
আচ্ছা ওকে, এই যে দেখেন একেবারে চমৎকার
চমৎকার একটা শাড়ি। ওটা আঁচলের অংশটুকু, এটা হলো জমিনটা, পুরো জমিনে কাজ থাকবে।
জমিনটা, পুরো জমির কাজ থাকবে।
দেখেন all over A to Z কাজ থাকবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এবং প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু ছটা করে কালার থাকবে। যারা কালার দেখতে চাবেন ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কালারগুলো দেখতে পারবেন।
হ্যাঁ ফেসবুকে যত ভাইরাল কালেকশন আপনারা দেখেন, বাইরে শুধু স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এটা লাগবে, দিতে পারবে, ঠিক আছে,
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর আমরা আপনাদের সুবিধার জন্য আমরা এক পিসও কিন্তু দিয়ে থাকবো, এক পিসও দেবো ইনশাল্লাহ।
এক পিসও দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে সতেরোশো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাই এগুলো কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
এগুলো কিন্তু আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে পার্টি কাতান যেগুলো বলা হয়,
তো পাগল করা শাড়ি সব,
যে কোনো যে কোনো বিয়ের অনুষ্ঠানে অথবা যে কোনো বিয়ে মানে পূজার যে কোনো অনুষ্ঠানে এগুলো পরে যাওয়ার মতো একটা শাড়ি। ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে আপনার জমিনটা, পুরো মিনা কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে এ টু জেড।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা এ টু জেড। হ্যাঁ
এটাও সেম প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার।
পেস্ট কালার। হ্যাঁ আচ্ছা দেখান।
জি, তো অনেকে কিন্তু প্রবাসে থাকে, তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের দেশে অনেক আত্মীয় স্বজন থাকে, বাবা মা থাকে, তাদেরকে গিফট করার জন্য এই শাড়িগুলো আপনারা দিতে পারেন।
জি জি আচ্ছা জি জি, এই যে দেখেন, আর ভাইয়ের কাছে নিঃসন্দেহে, একদম নিঃসন্দেহে আপনারা
আর যেহেতু আপনাদের মানে কষ্টের টাকা, আপনারা আশা করি রাজশাহী ব্লক থেকে আপনারা কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজারটা করতে পারবেন আপনারা।
জি জি একদম শ্রেষ্ঠ বাজারটা করতে পারবেন রাজশাহী ব্লক থেকে।
এটা হচ্ছে পেস্ট কালার, এটার ডিজাইনটা দেখেন, পাড়ের যে লেয়ারটা দেখেন কত বড় লেয়ার দিয়ে পাড়টা করেছে, সুন্দর একটা পাড়।
ওরে ভাই অস্থির,
আর আঁচলটা দেখেন পুরোটা মিনা কাজ করা থাকবে।
খুবই সুন্দর। আজকের ভিডিও যে স্কিপ করবেন সে একটা চরম একটা ভুল করবেন, এত সুন্দর কালেকশন
এটাও আপনার সেম প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
জি, তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে,
অ্যাশ কালারের ভিতরে। আচ্ছা দেখান,
একেবারে ইউনিক একটা কালেকশন দেখেন, একেবারে ইউনিক।
একেবারে ইউনিক। হ্যাঁ দেখছেন,
অনেকে মধ্যবয়স্ক আছে, আর এটা এমন একটা কালার, এটা ইয়াং থেকে শুরু করে মধ্যবয়স্ক অথবা বয়স্ক সবাই পরতে পারবে।
আচ্ছা দেখছেন, মাশাআল্লাহ, এই যে আঁচল পাড় টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার।
দেখেন শাড়িটা দেখেন, ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর আঁচলের পাশে কিন্তু টার্সেল দেওয়া আছে, আর পুরো জমিটা কাজ থাকবে। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি।
ওয়াও, সেই
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনি।
মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, একদম সম্পূর্ণ কিন্তু পাইকারি, কোনো খুচরা হবে না এখানে, ঠিক আছে?
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার
আচ্ছা, রাজ শাড়ি বোলাগে আসলে কালাম একদম প্রেমে পড়ার মতো শাড়ি পাবেন, ঠিক আছে? একদম খুবই গর্জিয়াস।
শাড়িটা দেখেন, একেবারে প্রিমিয়াম একটা লুক,
আচ্ছা, এই যে দেখেন
খুবই সুন্দর একটা শাড়ি।
ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে জমিনটা।
মাশাআল্লাহ, পুরো দেখেন আমার দেখে সেরা কালেকশন ভাই, চোখে লাগার মতো ভাই, মাশাআল্লাহ,
এটা কিন্তু আপনারা দেখে যে কেউ ক্রাশ খেয়ে যেতে পারেন। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা পুরো জমিনে কাজ থাকবে।
একদম ক্রাশ খাট যাই।
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে মিনিমাম ছয়টা, সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে। আর পাড়ের যে লেয়ারটা দেখেন, আর আঁচলের যে পাশে যে টার্সেল দেওয়া আছে দেখেন, এক্সট্রা ব্লাউজ পিস সহ।
আচ্ছা, অসাধারণ। প্রাইসটা কত ভাই এটার?
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, একেবারে হোলসেল প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার দেখেন। জি, শাড়ির লুকটা দেখেন, একেবারে প্রিমিয়াম একটা লুক দেখেন।
পেস্ট কালার, হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম লুক, হ্যাঁ, দেখেন, ওয়াও, সেই।
জি, চমৎকার একটা শাড়ি। ওটা আঁচল, এটা হচ্ছে আপনার জমিনটা। আর এটার ব্লাউজ পিসটা একটু ব্যতিক্রম করেছে দেখেন, ব্লাউজ পিসে কিন্তু আপনার পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই, মাশাআল্লাহ।
এটা হচ্ছে পেস্ট কালার, এটার মধ্যে মিনিমাম ছটা কালার হবে। আর এটাও সেম প্রাইসই থাকবে, এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে।
তো নেক্সট যেটা দেখাবো এটা আমি
আহ, কালেকশন দেখছেন, খুবই চমৎকার,
তো পরবর্তী যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে একেবারে ফুল গর্জিয়াস কাজ করা দেখেন।
চোখে লাগার মতো কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, এটাও আপনার ব্লাউজ পিস সহ থাকবে, চোদ্দ হাত শাড়িটা থাকবে, এটার মধ্যে কালার যে চোদ্দ থাকবে এবং এটার মধ্যে কালার হবে মিনিমাম ছটা, ছয় থেকে আটটা কালার হবে।
আচ্ছা, চোদ্দ হাত, হ্যাঁ ভাই, আর ছয় থেকে আটটা কালার হবে, হ্যাঁ ভাই।
জি, এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইসটা কত পড়বে এটা আবার?
জি, মাত্র পঁচিশশো টাকা এই শাড়িগুলো প্রাইস থাকবে, পার্টি শাড়ি।
মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ। আচ্ছা, এটা পার্টি শাড়ি, হ্যাঁ, ওকে। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
বর্তমানে কিন্তু বিয়ের পার্টিতে যে কোনো অকেশনে কিন্তু এই ধরনের শাড়িগুলো চলতেছে।
আচ্ছা ভাই, সেই দেখছেন,
এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালার,
সেই একটা কালেকশন, মাশাআল্লাহ, দেখছেন
সুন্দর একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা এবং স্টোন বসানো এবং সম্পূর্ণ জারির কাজ করা থাকবে দেখেন।
সম্পূর্ণ একদম দেখেন কালেকশন দেখছেন,
এটাও ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, আর এটার মধ্যে মিনিমাম সাত থেকে আটটা কালার দেওয়া যাবে।
সাত থেকে আটটা কালার দেওয়া যাবে, তাই না ভাই?
আর এটার হোলসেল প্রাইস সেমই থাকবে মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ।
আর এগুলোর মধ্যে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা ভাইয়া, যদি এগুলো খুচরা বাজারে কোনো আপু যদি কেউ কিনতে যায় তাহলে কত লাগতে পারে এগুলো?
মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে।
চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, হ্যাঁ।
জি, চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে।
আচ্ছা, ওকে। তো নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
তো নেক্সট যেটা দেখাবো কালারটা দেখেন, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা দেখেন স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ।
এটা কিন্তু ফর্সার শ্যাম যে কোনো বডিতে মানাবে।
আচ্ছা, এই দেখেন একেবারে ইউনিক কিছু কালেকশন, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
শাড়িটা দেখেন, কালারটা দেখেন, সুন্দর একটা কালার,
অল বডিতে কিভাবে কাজ করা দেখছেন, এই যে দেখেন দেখার মতো একটা কালেকশন
ফুল বডিতে কাজ করা। এগুলো পার্টির জন্য সেরা কালেকশন এগুলো। আর এটার মধ্যে কালার হবে মিনিমাম আট থেকে দশটা কালার হবে।
পার্টির জন্য, হ্যাঁ ভাই।
আর এটার হোলসেল প্রাইস সেমই থাকবে মাত্র পঁচিশশো টাকা আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এবার পুজোর সেরা কালেকশন নাকি ভাই?
এগুলো হ্যাঁ, এগুলো পুজো এবং পার্টির সেরা কালেকশন এগুলো।
আচ্ছা, ওকে,
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ওকে,
অনেকে কিন্তু ব্ল্যাক লাভার আছে, তাদের জন্য তাদের জন্য শাড়িটা
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে চমৎকার চমৎকার।
দেখেন, শাড়িটা দেখেন, একেবারে নিউ কালেকশন এটা।
আর দেখছেন কিভাবে কাজ করা ভাই, এত সুন্দর কালেকশন আপনি কিভাবে কালেকশন করেন ভাই?
ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা কাজ, এবং এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
ভাই রাজ শাড়ি সবসময় ইউনিক কিছু কালেকশন নিয়ে আসে ভাই মার্কেটে।
হ্যাঁ অবশ্যই আমরা নিজস্ব কিছু কারিগরি আছে আমাদের।
প্রাইসটা কত ভাই?
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি, পঁচিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট যেটা দেখাবো, দেখেন কত সুন্দর একটা শাড়ি দেখেন, পার্টি শাড়ি।
আচ্ছা পাটি শাড়ি। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ও সেই দেখেন, দেখার মতো,
জি, একেবারে নিউ কালেকশন। আমরা যে প্রাইজে দিব এটার নামমাত্র দামে এই শাড়িটা দিয়ে দিব।
তাই নাকি ভাই?
জি, এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, এটার মধ্যে মিনিমাম ছটা কালার হবে।
হ্যাঁ
যারা কালার দেখতে চাবেন তাদেরকে আমরা কালার দেখাতে পারবো।
আচ্ছা ওকে,
এটাও ব্লাউজ পিস সহ চোদ্দো থাকবে শাড়িটা।
চোদ্দো থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, হোলসেল প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার
উঁচু উঁচু করে রাখবেন। হ্যাঁ ওকে, জর্জেটের ভিতরে।
জর্জেটের মধ্যে কাজ করা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ এটা হচ্ছে মিনা কাজ করা এবং জরি সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, ওরে ভাই এ তো মাশাআল্লাহ, কি দেখাচ্ছেন ভাই এগুলো সব?
দেখেন কতটা ঘন কাজ, এটা অসাধারণ একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
তা আপুরা ক্রাশ খাবে সব।
এবং এটা স্টোনটা কিন্তু কন্ট্রাস্ট স্টোন। এটাও চোদ্দ থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা দেখছেন নিচে পাড় থেকে শুরু করে দুই পাশে পাড়, দশ থেকে বারোটা কাল থাকবে,
এটার মধ্যে কালার থাকবে দশ থেকে বারোটা কালার থাকবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র পঁচিশশো টাকা ভাই। আচ্ছা ওকে,
পরবর্তী আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মেরুনের মধ্যে।
আচ্ছা
শাড়িটা দেখেন, ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন করছে দেখেন, একেবারে দুই হাজার বাইশের সেরা একটা ডিজাইন।
ডিজাইনটা দেখেন, ও একেবারে অসাধারণ
এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, পাশাপাশি স্টোন বসানো আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা চোদ্দ হাত ব্লাউজ পিস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, একেবারে হোলসেলে পেয়ে যাবেন আপনারা বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। হ্যাঁ বাইশশো টাকা।
জি, নেক্সট যেটা দেখাবো কালারটা দেখেন, এটা কিন্তু আপনার নারীদের প্রিয় একটা কালার, বেবি পিঙ্ক কালার যেটাকে বলা হয়।
ওকে, তারপরে আচ্ছা বেবি পিঙ্ক। হ্যাঁ আচ্ছা, ও ভাই
এটা অনেকেই চায়, এটা রিকোয়েস্টের একটা কালেকশন আমাদের। এই কালারটার জন্য আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করেছে যে আপনারা এই কালারটা দেখেন।
ভাই এবার পূজা তো আসলে ভাই সেটা কালেকশন আপনার কাছে ভাই মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা শাড়ি দেখেন, অল ওভার ফুল বডিতে কাজ থাকবে এ টু জেড, এবং সম্পূর্ণ স্টোর এবং জারির কাজ করা থাকবে।
কাপড়গুলো দেখছেন কিভাবে কাজ করা, দুই ওয়াও পাড়ি কাজ করা।
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হোলসেল আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পার্টি শাড়ি।
পার্টি শাড়ি। হ্যাঁ ভাই, আচ্ছা রাজ শাড়ি ব্লগ মানে ইউনিক কিছু মার্কেট, ঠিক আছে?
জি, একেবারে ইউনিক কালেকশন।
এই যে দেখেন,
তো অনেকে কিন্তু আপনার পুরান ঢাকায় যারা আছেন, অনেকে কেরানীগঞ্জেতে যারা আছেন, তো আমাদের শপটা কিন্তু তাদের জন্য একেবারে ইজি। আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর।
আচ্ছা
আমাদের ইসলামপুরে এসে আপনার নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান আমাদের।
আচ্ছা, আর আসলেই পেয়ে যাবেন আপনারা ইউনিক ইউনিক কালেকশন।
আর এছাড়াও আমাদের এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে। আমাদের লোকেশনটা একেবারে ইজি, ঢাকা ইসলামপুর বললে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আপনি কিন্তু কালার হবে মিনিমাম ছয় থেকে আটটা কালার হবে। শাড়িটা দেখেন, স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর একটা শাড়ি।
মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাই এটা?
এটার হোলসেল প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো এর আগেও আপনার ভিডিওতে এটা ছিল। এটা হচ্ছে আপনার কাঁচা বাদাম যে শাড়িটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা, ওরে ভাই তো সেই খুবই সুন্দর, দেখছেন?
এটি এই শাড়িটা কিন্তু একেবারে নামমাত্র দামে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা।
যে মাত্র বারোশো টাকা আপনার পার্টি শাড়ি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পনেরোটা।
আর এটার মধ্যে কালার হবে মিনিমাম পনেরোটা, যে পনেরোটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা ওকে,
তো নেক্সট যেটা দেখাবো এটা আপনার খুবই গর্জিয়াস, যে কোনো বিয়ের সাথে পার্টি অকেশনে পরে যাওয়ার মতো খুব গর্জিয়াস একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন? এই যে দেখেন, দেখেন দেখার মতো কালেকশন।
এটার মধ্যে কিন্তু কালার হবে, এটার মধ্যে মিনিমাম কালার হবে দশ থেকে বারোটা কালার হবে।
দশ থেকে বারোটা কালার হবে।
হুম, এটা কিন্তু আপনার ফিফটি ফিফটি কাজ, ফিফটি থাকবে জর্জেট, ফিফটি থাকবে ভেলভেট, আর এক্সট্রা ব্লাউজ পিসটা থাকবে।
হ্যাঁ, ফিফটি ফিফটি কালার। আচ্ছা ওকে,
আর ব্লাউজ পিসটা একটু ব্যতিক্রম দেখেন,
আচ্ছা ওকে,
হাতে কাজ থাকবে প্লাস গলায়ও কাজ থাকবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা এটা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
এছাড়াও কিন্তু নাহিদ ভাই আমাদের এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে। যেহেতু আপনার এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা কিন্তু অনেক অভাব নেই, অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা। আচ্ছা এদিকে,
জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ওকে,
এই একটা শাড়ি আছে আপনার বিয়ের জন্য, বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই স্টোন বসানো।
এটা সম্পূর্ণ স্টোন বসানো দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে কিন্তু এক্সট্রা একটা বক্স আমরা দিয়ে দিব।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
আর এছাড়াও কিন্তু বিয়ের শাড়ি আমাদের এখানে আরও দামি আছে, দশের উপরেও আছে, বিশের উপরেও আছে।
আচ্ছা, আপনাদের যে যে কালেকশন লাগবে সরাসরি ভাইয়ের নাম্বারে ফোন দেবেন।
তো পাশাপাশি এটার পাশাপাশি আমি একটা লেহেঙ্গা দেখাই।
আচ্ছা দেখান, ভাইয়ের কাছে সব ধরনের কালেকশন আছে, বিয়ের যাবতীয় মার্কেট কলম আপনারা একই সপ্তাহে পেয়ে যাবেন।
আমাদের এখানে অনেক উন্নত অনেক উন্নত মানের লেহেঙ্গা আছে। আমি জাস্ট একটা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই একটা লেহেঙ্গা আছে দেখেন, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন,
আচ্ছা দেখ দেখেন, ও ওয়াও, সেই একেবারে বিয়ের জন্য পারফেক্ট।
একেবারে কোমরে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার পুরো জমিনটা, আর এটার বডিটা দেখেন কতটা গর্জিয়াস কাজ করা দেখেন।
আচ্ছা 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 দেখি, ওরে ভাই তো সেই।
আচ্ছা দেখেন খুব সুন্দর। আর ওড়নাটা দেখেন, এটা জাস্ট একটা আমি স্যাম্পল উদাহরণস্বরূপ দেখালাম।
আচ্ছা, প্রাইসটা আপনার নাগাল আছে
এটার হ্যাঁ এটার প্রাইসটা হাতের নাগালই পাচ্ছেন। এটা হোলসেল প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এছাড়াও কিন্তু আমাদের এখানে মানে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকার দামের লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে। আর আমাদের স্টার্টিং যে প্রাইসটা, বিয়ের শাড়ির স্টার্টিং থাকবে চব্বিশশো থেকে শুরু, আর লেহেঙ্গার স্টার্টিং থাকবে আমাদের পনেরোশো থেকে শুরু।
আচ্ছা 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 ওকে ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।